বন্ধুরা, এখানে তোমরা একটি মহিলাকে দেখতে পাচ্ছ আর দুই সাইডে দুইটি হাজবেন্ড রয়েছে, কিন্তু তুমি কি বলতে পারবে এই মেয়েটির আসল হাজবেন্ড কে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে মেয়েটির আসল হাজবেন্ড হলো দ্বিতীয় নাম্বার ব্যক্তিটি, কারণ ভালো করে দেখো দ্বিতীয় নাম্বার ব্যক্তিটিরও আংটি রয়েছে আর সেই মহিলাটিরও আংটি রয়েছে, আর এই আংটি দেখে বোঝা যাচ্ছে যেটা এখানে দ্বিতীয় নাম্বার লোকটি হচ্ছে এই মহিলাটির আসল হাজবেন্ড। কি বন্ধুরা, পারলে আজকের দ্বিতীয় ধাঁধা। বন্ধুরা বন্ধুরা এখানে তোমরা তিনটি মাকে দেখতে পাচ্ছ আর তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা ডাইনি? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
এক নম্বর।
কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছিলে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে দুই নাম্বার লোকটি হলো ডাইনি। তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে দুই নাম্বার ব্যক্তির নখগুলা অনেক বড় বড় আর চোখ অল্প রাঙা করে দেখা যাচ্ছে। এটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে দুই নাম্বার মহিলাটি হচ্ছে ডাইনি। আর তোমাদের মন্তব্য আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ আর তিনটি লোক ঝুলে রয়েছে, কিন্তু তুমি ভালো করে দেখে বলো তো এখানে কে সবার আগে মারা যাবে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। এই বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা ভালো করে দেখে নাও। এখানে তৃতীয় লোকটি সবার আগে মারা যাবে। তুমি ভালো করে দেখো, তার হাতটি লাল টিকটিকে হয়ে গেছে, সে বেশি টাইম ধরে রাখতে পারবে না। আর এটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে তৃতীয় নাম্বার লোকটি সবার আগে মারা যাবে।
আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি মেয়েকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে কোন মেয়েটি আসলে ভূত? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? যারা পেরেছিলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম মহিলাটির গলায় দেখো সাধারণ নেকলেস রয়েছে, কিন্তু দ্বিতীয় নাম্বার মহিলাটির গলায় কঙ্কালের নেকলেস রয়েছে। আর এটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে দ্বিতীয় নাম্বার মহিলাটি আসলে ভূত। বন্ধুরা, তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটি ছবি ভালো করে গেস করে একটি গাড়ি হবে। তুমি যদি বলতে পারো সেই খেলাটির নাম বলে দাও। তুমি আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে ট টাইমার থেকে টম, তারপর টমাটম থেকে টম, তারপরে রয়েছে গাড়ি। তার মানে এখানে খেলাটির নাম হয়ে যাবে টম টম গাড়ি। কে কে এটাই ভেবেছিলে অবশ্যই লাইক করে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে একটি ভুল রয়েছে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, ভুলটি খুঁজে পেলে? যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পাওনি তারা ভালো করে দেখে নাও। এখানে প্রথমে দেখো টুপিটা আয়নায় উঠেছে, কিন্তু এখানে তো কোনো টুপি নেই, তার জন্য এখানে এখানে টুপিটাই ভুল রয়েছে। কি বন্ধুরা, তোমরা কি দেখতে পেয়েছিলে? যদি দেখতে পেয়ে থাকো অবশ্যই একটি লাইক করে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা বন্ধুরা এখানে দেখো দুই দিকে দুইটি মা আর বাচ্চা রয়েছে, আর মধ্যের মহিলাটির বাচ্চা হারিয়েছে, কিন্তু ভালো করে দেখে লক্ষ্য করো তো এখানে কোন মহিলাটি বাচ্চা চুরি করেছে। তুমি যদি বলতে পারো তাড়াতাড়ি আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পাওনি তারা ভালো করে দেখে নাও। এখানে এ নাম্বার মহিলাটি হয়েছে বাচ্চা চুরি করেছে, কারণ ভালো করে দেখো সে এখনো বাচ্চা হয়নি, সে এখন গর্ভবতী রয়েছে। আর বি নাম্বার মহিলাটিকে দেখো, সে কিন্তু বাচ্চা জন্ম দিয়েছে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে এ নাম্বার ব্যক্তিটি বাচ্চা চুরি করেছে। কি বন্ধুরা, তোমরাই কি এটাই পেয়েছিলে? যদি পেয়ে থাকো তাড়াতাড়ি একটি লাইক করে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা বন্ধুরা এখানে তোমরা তিনটি লোককে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কে ভূত? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার হাতে সময় শুরু হচ্ছে। বন্ধুরা, এখানে তোমরা ভালো করে দেখো, এখানে তিন নাম্বার মহিলাটি, তার মানে লোকটি হলো ভূত, কারণ সে গলায় ফাঁসি নিয়েছে তথাপিও মরেনি। আর এটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে তৃতীয় লোকটি ভূত। কি বন্ধুরা, এটাই কি তোমাদের হয়েছিল? তোমরা যদি এটাই কারেক্ট বলে মনে করো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা বন্ধুরা এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটি শব্দ আর ছবি জোড়া লাগিয়ে একটি খাবারের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, পারলে যারা পেরেছিলে তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক করে দাও। এখানে এই জিনিসটির নাম হবে, প্রথমে রয়েছে মিষ্টি, তারপরে রয়েছে আগুন, তারপরে রয়েছে পান। এখানে খাবারটির নাম হয়ে যাবে মিষ্টি আগুন পান। মিষ্টি আগুন পান কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি দেশের পতাকা দেখতে পাচ্ছ, কিন্তু তোমার কোনটি সব থেকে তুমি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তুমি যেটাকে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা ইন্ডিয়াকে ভালোবাসো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও, আর যারা যারা বাংলাদেশকে ভালোবাসো অবশ্যই তথাপিও একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকে দেখব ইন্ডিয়ার সব থেকে বেশি ভোট আসে নাকি না বাংলাদেশের সব থেকে বেশি ভোট আসে, আজকে দেখব। তোমরা তাড়াতাড়ি করে কমেন্টে জানিয়ে দাও তোমাদের দেশ কোনটি আর তুমি কোন দেশের থেকে বলছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।